সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনাদেরকে সর্বপ্রথম একটু আমি যেভাবে সালাম দিলাম আপনাদেরকে একটা সালাম শোনাই আনি। আর সেই সালামটা হচ্ছে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যারের। তো চলুন প্রথমে নোয়াখালীতে হওয়া একটা প্রোগ্রামে উপস্থিত জনতার সামনে তিনি কিভাবে সালাম দিয়েছেন সেটা আমরা একটু শুনে আসি। কেন হঠাৎ করে ওনার সালাম শোনাচ্ছি সেটা একটা কারণ আছে। তো প্রথম সালাম শুনে আসি, চলুন।
আরে সালামের জবাব দে না কে? আসসালামু আলাইকুম। আরে সালামের জবাব দে না কে? আসসালামু আলাইকুম। আরে সালামের জবাব দে না কে? আসসালামু আলাইকুম। আরে চিনছেন নি, চিনছেন নি?
আপনারা নিশ্চয়ই ওয়ালাইকুম আসসালাম বলবেন, আমি ওয়ালাইকুম আসসালাম বললাম। যখনই সালাম শুনি সালামের উত্তর দিতে হয়। এখন এটা হচ্ছে অ্যাকর্ডিং টু ইসলাম সহি এবং শুদ্ধ সালাম যে আসসালামু আলাইকুম। বাট এখন আপনাদেরকে আরেকটা সালাম সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে আরেকটা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেই টপিক, আর এই টপিকের আলোচনার যে সাবজেক্টটা ছিল সেটা হচ্ছে ইসলামের অপব্যাখ্যায় জঙ্গিবাদ। DBC টেলিভিশনের একটা টকশো, সম্ভবত আগের না বর্তমানের সেটা জানা নেই, বাট এই মুহূর্তে এটা নিয়ে মিডিয়ায় কথা হচ্ছে। কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে মিডিয়াতে যেই সব টেলিভিশন সেন্টারগুলো ইসলামকে আপনার দেখা গেছে বিভিন্ন হুজুরদের ওয়াজ কাটপিস করে করে না তারা জোড়া দিয়া ইসলাম সম্পর্কে হুজুরদের সম্পর্কে মাঝে মাঝে বিদ্বেষ ছড়ায়, সে টেলিভিশন সেন্টারগুলোকে মানুষ কিন্তু আসলে চিহ্নিত করে ফেলেছে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হুজুরদেরও কিছু ভুল বক্তব্য আছে যেগুলোর জন্য ওই হুজুরদেরও শাস্তি হওয়ার পক্ষের লোক আমি। বাট কোনো সহি হুজুরের কথাবার্তা কাইটাই না জোড়া দিয়ে একটা অপব্যাখ্যা করানো কাটপিস ইউটিউবার শ্রাবণের মতন এরকম কাটপিস টেলিভিশনগুলো আছে। তো কেন এতগুলা কথা? Doctor Zia Uddin, chairman criminology department of Dhaka University. Dhaka University দক্ষিণ এশিয়ার একটি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, আপনারা জানেন যাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় এই ঢাকা ইউনিভার্সিটি থেকে। বাংলাদেশের অনেক জ্ঞানী গুণীজন এই ইউনিভার্সিটি থেকে বের হয়ে গেছেন। তবে মুসলিম ভাইয়ের বউ ভাঙ্গা ভাঙ্গা ভাষায় বলতো, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এই দুর্জন শব্দটার একটা আপেক্ষিক রূপ আছে। এটা হইতে পারে কখনো চরিত্রহীন, কখনো বেয়াদব, কখনো ধরেন নানান ধরনের যার ভিতর লেকিংস আছে, লেকিংস অফ নলেজ, অথবা ধরেন কার্টিসি বা defined lot of things. But আজকে আমরা যে জিয়াউদ্দিন স্যারকে নিয়ে কথা বলছি, তিনি যেহেতু একজন সম্মানিত শিক্ষক, উইথ ডিউ রেসপেক্ট আমি ওনাকে সম্মান দিয়ে আজকের কথাগুলো বলবো, কারণ উনি বেয়াদব হইলেও ছাত্র হিসেবে আমি বেয়াদব না, না উনি আমার কাছে বেয়াদব না। ইসলামের জন্য ইসলামের ব্যাখ্যায় তিনি যে ব্যাখ্যা দিয়েছেন গতকালকে ডিবিসিতে যে বিষয়টা আসছে সেটা শোনার পরে আমার কাছে মনে হয়েছে উনি আসলে দুর্জন, কিন্তু উনি পরিত্যাজ্য। তো প্রথমে আমরা শুনে আসি যে উনি আসলে কি কথাগুলো বলেছেন।
এই যে আসসালামু আলাইকুম, আপনি খেয়াল করে দেখবেন ভেরি ইন্টারেস্টিং। আগে আমরা ছোটবেলায় আসসালামু আলাইকুম বলছি, এটাকে এখন আপনি দেখবেন যে একটা middle class, educated middle class, তারা খুব স্ট্রেস দিয়ে আসসালামু আলাইকুম, এটা এই পুরো বিএনপি জামাতের এই মাসলার মধ্যে শেখানো হয়েছে। কিংবা আল্লাহ হাফেজ, যে খোদা হাফেজ আমরা বলতাম খুব সহজ, এটা আল্লাহ হাফেজ, এগুলো দিয়ে কিন্তু একটা ডিসকোর্স তৈরি করা হয়েছে। এবং ধানমন্ডি এলাকা, গুলশান এলাকায় এবং এই বিভিন্ন এলাকায় আপনি ইভেন মহিলাদের, মানে এডুকেটেড মহিলাদের এই যে রিক্রুটমেন্ট আমরা জঙ্গিবাদের দিকে আকৃষ্ট করার জন্য তারা
ওহাবি সংস্কৃতি যেটা আমরা বলছি।
আমরা পরিবার সহ দেখেছি, শিশু সহ।
বিভিন্ন সময় প্রতি বৃহস্পতিবার শুক্রবার তারা বসে একসাথে, তারা মিটিং করে, আমরা এইসব ইনফরমেশন জেনেছি। তো গভর্নমেন্টের গোয়েন্দা সংস্থা বলেন, গভর্নমেন্টের যে সমস্ত এজেন্সি বলেন, তাদের তো এগুলো সবই আছে। কিন্তু তাদের এই ওই যেটা আপনি বললেন যে আপনার যতক্ষণ পর্যন্ত আপনি চিন্তা না, শেষ মুহূর্তে প্রধানমন্ত্রী নির্দেশ দিবেন, তারপরে আপনি কোন রিঅ্যাক্টিভ, যেই আমরা পুলিশিং এর কথা বলি, প্রো অ্যাক্টিভ কোনো অ্যাক্টিভিটিস এর মধ্যে আমরা হলি আর্টিজান ঘটনার পরে আপনি খেয়াল করুন যে কনসেনসাস।
নিশ্চয়ই শুনেছেন। ওনার এই টোটাল বক্তব্যে তিনটা জায়গায় আমার খুবই আপত্তি আছে। প্রথমত, এজ এ মুসলমান ওনার বাবা মা হয়তো ওনাকে আধুনিক শিক্ষায় যথেষ্ট শিক্ষিত করেছেন, বাট ওনার বয়সটা যে লেভেলের সেই লেভেলে তিনি গ্রামের মক্তব অথবা মাদ্রাসাতে পড়ার কথা ছিল, কিন্তু কোনো না কোনো কারণে তার সম্ভবত সেটা ল্যাকিংস ছিল, যার কারণে তিনি সালাম আলাইকুম সালাম আলাইকুম এগুলো হচ্ছে ঢাকাইয়া টাইপের কিছু শব্দ আছে, এগুলো আমরাও বলি। উনি যেই সালামটা দিচ্ছে এটা কিন্তু মার্কেটে যে একদম নাই তা না, এটা আছে ধরেন অনেকেই এটা অ্যাজ এ ট্রেন্ড বা অ্যাজ এ স্মার্টনেস এরকম আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম বস, হ্যাঁ, বাট সহি শুদ্ধ সালাম হচ্ছে আসসালামু আলাইকুম। কিন্তু তার এই সালাম নিয়ে আসলে মানে যথার্থ জ্ঞান না থাকার কারণে হয় কি, মানে ওই যে ধর্মীয় শিক্ষার অভাব আছে, যার কারণে টেলিভিশন সেন্টারে বসতে পারলেই বা কোনো একটা ডিপার্টমেন্টের প্রধান হইলেই তাদের মাথা আসলে আউলায় যায়। এটা গেছে একটা। এখন উনি এখানে আরেকটা বিষয় আনছেন যে বিএনপি এবং জামাত, বিএনপি জামাত নিয়ে তিনি হাজার সমালোচনা করেন, আমার সমস্যা নাই, কিন্তু প্রথমে ওনার পরিচয় দিতে হবে তিনি কি আওয়ামী লীগ করেন কিনা। আমি তো আপনাকে আওয়ামী লীগের লোক হিসেবে চিনি না, তাহলে আপনার যে ব্যাখ্যা যে জঙ্গিবাদের রেগুলার নানান কাহিনী, তাহলে যে আমি প্রথমে ওবায়দুল কাদের সাহেবের সালাম শোনাইলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের অনেক সালাম আছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক সালাম আছে, তাহলে আপনার কথা অনুযায়ী যে তারাও কি আসলে বিএনপি জামাতের মতোই চলে নাকি না, আমি বুঝলাম না বিষয়টা। আপনার ক্রিমিনোলজি ডিপার্টমেন্টে পড়তে পড়তে মাথার তার তোর সব অ্যাজ এ ক্রিমিনাল আমার মনে হয় আপনার চিন্তা ভাবনার জগৎ হয়ে গেছে। আপনি বাস্তব জগতে ফিরে আসেন। আপনার এই কথার জন্য আপনাকে জনগণের সামনে সরি বলা উচিত স্যার। আর যেহেতু আপনি শিক্ষক, আপনি জানেন নিশ্চয়ই সরি বললে কোনো কিছু লুটপাট হয়ে যায় না, এটা ভদ্রতার পরিচয়। উন্নত বিশ্বে অনেক বড় বড় লোকেরাও কিন্তু সরি বলে, এটা একটা courtesy, number one. Number two, আপনি এখানে যেটা বলেছেন যে নারীদের একাংশ আপনার দেখা গেছে জঙ্গিবাদের দিকে এরকম গ্রুপ গ্রুপ করে আয়োজন করে কথাবার্তা বলে জঙ্গিবাদে যায়। ভাই দেখেন, জঙ্গিবাদ এই দেশে আছে, যারা জঙ্গিবাদ আপনার মানে সাপোর্ট করে বা যারা জঙ্গিবাদের উত্থান চায় তারা কিন্তু কিছু স্লিপিং সেল ইউজ করে। স্লিপিং সেল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আপনি তো দেখতে মানুষের মতন, বাট তার ব্রেইন এটা অকেজো। এখানে হয় কি, তার যেমনে বোঝানো হয় সেমনে বোঝে, যার কারণে আইএসআইএস নামক সংগঠনগুলা সারা বিশ্বে কিন্তু প্রচার পাচ্ছে বা প্রসার পাচ্ছে। আপনার কথার একাংশ সঠিক, কিন্তু আপনি তো ঢালাওভাবে বলতে পারেন না, বুঝাইতে পারি নাই। আপনি প্রফেসর মানুষ, অবশ্যই বুঝবেন। যেমন একজন ওসি প্রদীপের জন্য আমরা পুলিশ কমিউনিটিকে উল্লেখ করে কোনো কথা বললে সেটা কিন্তু একটা ক্রাইম। আমাদের যিনি পুলিশের আইজিপি আছেন তিনিও কিন্তু বলেছেন যে কি পুলিশ না, বলেন পুলিশের ভিতরে থাকা একজন কর্মী, that means OC প্রদীপ একদম ইন্ডিকেট করে বা আইডেন্টিফাই করে পরিচয় দিয়ে কথা বলা হচ্ছে। আপনি যদি বলতেন যে হ্যাঁ কিছু অংশের নারীরা এরকম গ্রুপ করে দিন প্রচারের নামে বা ধর্ম প্রচারের নামে তারা বিভিন্ন জঙ্গিবাদে জড়াচ্ছে, তাহলে ঠিক ছিল। আমাদের অসংখ্য বোনেরা আছেন তারা ওয়াজ মাহফিলে যেতে পারেন না, অসংখ্য বোনেরা আছেন আলেম মানের, অসংখ্য বোনেরা আছেন যথেষ্ট মাশাআল্লাহ দিনের জ্ঞানী, তারা করে কি যে নিজের জ্ঞানটাকে এটাকে দাওয়ার কাজে ইউজ করে। আশেপাশে যারা আমাদের মা চাচি বোন লেভেলের আছেন তাদেরকে তাদের এই জ্ঞানটা তারা শেয়ার করে, সেইখান থেকে জঙ্গিবাদের উত্থানটা সর্বক্ষেত্রে যে হয় সেটাও কিন্তু না। আপনি যদি আজকে আওয়ামী লীগ করতেন, বিএনপি জামাত নিয়ে করতেন, আমি ভাবতাম দলের লোক বিপরীত দলের অ্যাটাক করছে, কিন্তু আপনি যখন একটা ডিপার্টমেন্টের প্রধান, আপনার আইডেন্টিফিকেশন হচ্ছে আপনি as a chairman, as a professor, as a teacher, but আপনি এখানে অ্যাজ এ পলিটিশিয়ান একটা রূপ ধারণ করলেন, তাও আওয়ামী লীগ নিয়ে আপনার মতন কিছু মানুষের কারণে আওয়ামী লীগকে আজকে মানুষ জনসম্পৃক্ত করার বদলি এটার থেকে দূরে নিয়ে যাচ্ছে। আপনারা বিভিন্ন সময় আইসা নিজের যোগ্যতায় নিজের খাইয়া আওয়ামী লীগের পক্ষে আইসা ভুলভাল কথাবার্তা বলেন, যখন যে বক্তব্যগুলা আওয়ামী লীগের সাথে সাংঘর্ষিক অবস্থায় যায়, আর আমজনতা মনে করে যে আপনাদেরকে প্রশ্রয় দিচ্ছে আওয়ামী লীগ, কিন্তু বিষয়টা সম্পূর্ণ ভুল। এই ধরনের টিচার হোক আর আম নেতা হোক, ফাতি নেতা হোক, নিজ দায়িত্বে খায় আর সরকারের বদনাম করে, এদের ব্যাপারে আওয়ামী লীগের ভেতর থেকে একটা সিদ্ধান্ত দেওয়া দরকার। না হলে হয় কি আওয়ামী লীগের বদনাম হচ্ছে। আওয়ামী লীগ ধর্ম মানে ধর্মের বিরোধী একটা দল না, আওয়ামী লীগ যথেষ্ট ইসলাম ডিপেন্ডেবল দল। সাধারণ মানুষের কাছে আওয়ামী লীগকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করবেন না। তো যাই হোক, আপনার মন্তব্য আপনি কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।